খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। যুগ যুগান্ত ধরে চলে আসছে একই খোঁজ, আত্মা। আত্মা কি? ঐতিহ্যগতভাবে আত্মাকে একটা ধর্মীয় ধারণা হিসাবে দেখা হয়েছে, যা বৈজ্ঞানিক উপায়ে পর্যবেক্ষণ, পরিমাপ বা অনুসন্ধান করা যাচ্ছে না। যারা এতে বিশ্বাস করে এবং যারা না মানে তারা উভয়ই এতে একমত। তবু অনেক ধর্মীয় দৃষ্টিভঙ্গি অনুসারে একজন ব্যক্তি আত্মা ছাড়া থাকতে পারে না এবং এটি অব্যাহত বা পুনর্গঠিত অস্তিত্বের জন্য প্রয়োজনীয় সবকিছুই ধারণ করে। এই দৃষ্টিভঙ্গি অনুযায়ী প্রায় সবকিছু বা সবকিছু না হলে আমরা দেখতে একজন ব্যক্তি তাদের আত্মার একটি পর্যবেক্ষণ হতে হবে। বিজ্ঞান, হ্যাঁ, বিজ্ঞান বাস্তব জগতের পর্যবেক্ষণ সম্পর্কে, তাই মনে হচ্ছে আমাদের পর্যবেক্ষণ সম্পর্কে একটা বৈজ্ঞানিক ধারণা শনাক্ত করতে সক্ষম হওয়া উচিত, যা আত্মার ধর্মীয় ধারণার সাথে সম্পর্কিত। প্রকৃতপক্ষে কয়েক বছর আগে অত্যন্ত সম্মানিত কম্পিউটার বিজ্ঞানী এড ফ্রেডকিন এবং এই প্রতিবেদনটার লেখক বলছেন, উনি স্বাধীনভাবে পরামর্শ দিয়েছিলেন যে আমাদের আত্মার একটা বৈজ্ঞানিক সংজ্ঞা গ্রহণ করা উচিত, একজন ব্যক্তির বর্ণনা হিসেবে তার বিষয় থেকে বিমূর্ত। বৈজ্ঞানিক এবং ধর্মীয় ধারণার মধ্যে সম্পর্ক বোঝার চাবিকাঠি হলো বিমূর্ততা ধারণা। কোন উপায়ে বা কোন উপায়ে একজন ব্যক্তির বর্ণনা ব্যক্তি থেকে ভিন্ন? এই গবেষণাপত্রে এই আকর্ষণীয় প্রশ্নটি মোকাবেলা করার পাশাপাশি ওনার কাছে একটা বিশেষ বিষয় রয়েছে যা উনি মনে করেছেন যে তার উপর জোর দেওয়া গুরুত্বপূর্ণ, যেটা বিজ্ঞানের জন্য সাধারণত গুরুত্বপূর্ণ এবং একটি ধর্মীয় আত্মার ধারণার জন্য অপরিহার্য। এটি প্রতিটি ব্যক্তির গুরুত্ব, অর্থাৎ বৈজ্ঞানিক আলোচনার জন্য পৃথক স্বতন্ত্রতা গুরুত্বপূর্ণ। লক্ষণীয়ভাবে ব্যক্তিগত স্বতন্ত্রতা সাধারণত মনোবিজ্ঞান, মস্তিষ্ক বিজ্ঞান এবং কৃত্রিম বুদ্ধিমত্তার প্রচলিত বৈজ্ঞানিক পদ্ধতির আলোচনার একটা গুরুত্বপূর্ণ অংশ নয়। তাই উনি বলছেন, এই মাসে বা এইভাবে আমি সবাইকে জানাবো যে আত্মার ধর্মীয় ধারণাটি একজন ব্যক্তির বর্ণনার সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত, যা অন্যান্য ব্যক্তির থেকে আলাদা। বর্ণনাটি ব্যক্তিটি দেখতে কেমন এবং সে কি করেছে তার বর্ণনা চেয়ে এটাতে অনেক বেশি দিতে হবে বা লাভ হবে।
তবে তার চারপাশে যা ঘটেছে তার প্রতিক্রিয়া হিসেবে সে বা সে কিভাবে আচরণ করে তার একটা বৈশিষ্ট্য অন্তর্ভুক্ত করতে হবে, যাতে আমরা অনুমান করতে পারি সে বা তারা বাকি তিনি অন্যান্য পরিস্থিতিতে কি করতে হবে তাকে। এই সংজ্ঞাটি কিভাবে আত্মার ধর্মীয় ধারণার সাথে সম্পর্কিত তা আলোচনার জন্য আমাদের যে সমালোচনামূলক বিমূর্ততাটি শনাক্ত করতে হবে তা হলো এই জাতীয় বর্ণনা ব্যক্তির শারীরিক অস্তিত্ব থেকে স্বাধীন, তবুও ব্যক্তির সারাংশকে মূর্ত করে। এটি একটি আত্মার ধর্মীয় ধারণার সাথে ঘনিষ্ঠভাবে সমান্তরাল। দেখতে থাকুন আগামী সংখ্যায় দ্বিতীয় অধ্যায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।